নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. তো বন্ধুরা, কিছুক্ষণ আগেই যুবভারতী ক্রীড়াঙ্গনে কিন্তু একটা হাই ভোল্টেজ ম্যাচ শেষ হলো, যে ম্যাচটা বেঙ্গালুরু এফসি এবং Mohun Bagan একে অপরের বিরুদ্ধে খেলেছে। তো সেই ম্যাচে কিন্তু এক শূন্য গোলে হারিয়ে দিয়েছে বেঙ্গালুরু এফসি দলকে Mohun Bagan দল। আর ম্যাচটা জেতার ফলে কিন্তু আঠেরো ম্যাচে চল্লিশ পয়েন্ট কালেক্ট করতে পেরেছে Mohun Bagan দল। এখন টেবিল টপার কিন্তু Mohun Bagan দল, যেখানে বেঙ্গালুরু এফসি দল তারা কিন্তু আবার ম্যাচ হারলো। যেখানে অবশ্যই বেঙ্গালুরু এফসি দল লাস্ট ফিকচারে যে ম্যাচটা Mohun Bagan দল অ্যাওয়ে ম্যাচ খেলেছিল এই দলের এগেনস্টে, সেই ম্যাচে কিন্তু তিন শূন্য গোলে হেরেছিল। তো সেখানে অবশ্যই সমর্থকরা খুবই হতাশ হয়ে পড়েছিল যে বেঙ্গালুরু এফসি দল Mohun Bagan দলকে হারিয়ে দিল। কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনে আবার সেই বেঙ্গালুরু এফসি দলের এগেনস্টে Mohun Bagan দল জয় পেয়ে কিন্তু পুরনো বদলা নিল। আর ম্যাচটা শেষ হওয়ার পর বেঙ্গালুরু এফসি দলের প্লেয়াররা যেভাবে মাঠে বসে পড়েছিলেন, যেভাবে হতাশ হয়ে পড়েছিলেন, তাতে করে কিন্তু সেই হতাশ ব্যাপারটা দেখে Mohun Bagan দলের সমর্থকরা কিন্তু বেশ খুশি। আর বেঙ্গালুরু এফসি দলের সমস্ত প্লেয়াররা কিন্তু খুব ভালোভাবেই বুঝে গেছে যে কেন Mohun Bagan দলকে ভারত সেরা বলা হয়। তাই মনে মনে এটাই হয়তো ভাবছিল যে সত্যি কথা বলতে ভারতের সেরা দল সত্যিই Mohun Bagan, এরকম একটা কিছু ভাবছিল। প্লেয়ারদের দেখে সেরকমই মনে হচ্ছিল। আর খুবই হতাশ হয়ে পড়েছে, মানে তাদের গুরুত্বপূর্ণ একটা ম্যাচ ছিল আর Mohun Bagan এরও গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল। তাই গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে যে Mohun Bagan জয় পায় আর এই ম্যাচগুলো খুব ভালো করেই বের করতে জানে Mohun Bagan দল, সেটা কিন্তু বুঝে গেল বেঙ্গালুরু এফসি দলের প্লেয়াররা। এবার বন্ধুরা তোমাদেরকে আরও একটা বিষয় শেয়ার করি। অনেকেরই প্রশ্ন রয়েছে যে Mohun Bagan দল আর কটা ম্যাচ জিতলে বা কটা পয়েন্ট পেলে আইএসএল লিগ শিল্ড পুরোপুরি কনফার্ম পেয়ে যাবে। তো দেখো, Mohun Bagan দল আঠেরো ম্যাচে চল্লিশ পয়েন্ট এই মুহূর্তে কালেক্ট করতে পেরেছে। তো এখনও অবধি বেশ কয়েকটা ম্যাচ বাকি রয়েছে। তো সব মিলিয়ে ফিফটি প্লাস পয়েন্ট হয়ে গেলেই কিন্তু Mohun Bagan দলকে আইএসএলের চ্যাম্পিয়ন্স ঘোষণা করা হবে অফিসিয়ালভাবে। এবং গোয়া ম্যাচ, Mohun Bagan এর গোয়া ম্যাচটাই কিন্তু শেষ ম্যাচ রয়েছে, যেটা যুবভারতী ক্রীড়াঙ্গনে হবে এবং সেই দিনই কিন্তু অবশ্যই Mohun Bagan দলকে আইএসএল লিগ শিল্ড তুলে দেওয়া হবে। আর গোয়া ম্যাচটা কিন্তু আগামী আটই মার্চ হতে চলেছে। তো আটই মার্চ ওটা কিন্তু এই লিগ টেবিলের মানে সেমিফাইনাল ম্যাচের আগে শেষ ম্যাচ। তো ওই ম্যাচের দিনই কিন্তু Mohun Bagan দলকে আইএসএল লিগ শিল্ড তুলে দেওয়া হবে।